বন্ধুরা, দুপুরবেলা বসে পড়লাম খেতে। এই দেখুন আমার সাথে ভাইও বসে পড়েছে খেতে। তো আসুন দেখি আজ মাম্পি কী কী রান্না করেছে আপনাদের সামনে তুলে ধরি। তো এখানে মাম্পি প্রথমে দিয়েছে আমাকে আলু আর উচ্ছে মাখা। আলু উচ্ছে মাখা, ওটা কি করেছে মাম্পি?
এটা ফুলকপি আলু ভাজা।
দাও, অল্প করে দাও, অল্প করে দাও। লঙ্কাও দেবে? হ্যাঁ
এই তো দিয়ে দেবো ভাইকে।
হুম, দাও।
দাও দাও দাও, ভাইকেও দাও, খাবে তো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকুন, মাম্পি আর কি কি রান্না করেছে আপনাদের সামনে তুলে ধরবো। দুপুরবেলা এরকম উচ্ছে আলু মাখা ভালোই লাগে খেতে, তাই না ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, মাছ ভাজা দেবো, খাবে?
কি মাছ ভাজা? মাছ তো তোমার জন্য নিয়ে আসা হয়েছে বললে,
খাও, আছে বেশি।
বেশি আছে?
হুম,
দাও এক পিস দাও।
তুমি একটা খাও, ভাই একটা খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মাছ, আমি তো ভাবলাম মাছ ভাজা হয়তো তোমার।
একটু আগে না বলে ভালো।
বাস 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 বাস।
দেবো ভাত, দেবো তোমার।
হ্যাঁ আমাকে অল্প করে দাও, দাও। বাঙালির পাতে যদি এরকম লাল লাল ঝাল ঝাল খাসির মাংসের ঝোল যদি পড়ে, আর কিছু লাগে? সেন্টটা তো খুব ভালো বেরিয়েছে।
বাস,
ভাইয়ের নেওয়া হয়ে গেল, এবার আমাকে দাও।
যতক্ষণ না বারণ করবো দিতে থাকবে।
যতক্ষণ না বারণ করবো দিতে থাকো। হ্যাঁ দেখেছো, ভাই জানে দাদা খাসির মাংস খেতে কত ভালোবাসে।
বেশি খাওয়াও ভালো না,
না না ঠিক আছে, অল্প এই বেশি ঝোল দিও না, ঝোল দিও না, ঝোল দিও না। এই হচ্ছে খাসির মাংস। ভাই কেমন খাচ্ছিস?
দারুণ হেভি হয়েছে, মাংস গলেছে দেখ, হাত দিয়ে এমনি চাপলেই গলে যাচ্ছে,
দারুণ রান্না। না মাম্পির রান্নার কোনো তুলনা নেই। এরকমভাবে খাসির মাংস এক আঙুলে, এই দেখুন বন্ধুরা, এক আঙুলে খাসির মাংস ভেঙে যাচ্ছে,
ঝেড়ে ঝেড়ে পড়ছে।
এক আঙুলে ভেঙে যাচ্ছে। না মাম্পি দারুণ খাসির মাংসটা রান্না করেছো, আমি খেলাম, ভাইও খেলো।
মাংসটাও ভালো।
বন্ধুরা আপনারা কারা কারা খাসির মাংস খেতে ভালোবাসেন কমেন্ট করে কিন্তু আমাদেরকে জানাবেন, তাই না বলো মাম্পি?
হুম,
খাসির মাংস বাঙালির প্রিয় খাবার, আমরা জানি।
আমার প্রিয় না।
হ্যাঁ মাম্পি খায় না, মাম্পি খায় না, তবে আপনারা কারা কারা খাসির মাংস খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।